হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্রামগঞ্জের মানুষ মেশিন, যদি খ্যার কাটার মেশিন না থাকে তাহলে গরুকে কীভাবে খ্যার কেটে খাওয়ায়। এই কারণে আপনাদের প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো কামারের দোকান বা যে কোনো রেডিমেডের দোকান থেকে এরকম একটি বটি আপনাদের কিনতে হবে। কেনার পরে আপনারা বটিটি সুন্দরভাবে যে কোনো উঁচু উঁচু স্থান বা কাঠের মধ্যে সেট করবেন। সেট করার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে খ্যারগুলো কাটবেন সেগুলো অবশ্যই আপনাকে রোদ্রে শুকাতে হবে, কারণ রোদ্রে শুকাইলে আপনার খ্যারগুলো অনেক সুন্দরভাবে কাটবে এবং স্বল্প সময়ে অধিক পরিমাণে খ্যার আপনি কাটতে পারবেন এবং যে কোনো সাইজের খ্যার আপনি কাটতে পারবেন, ছোট থেকে বড় যে কোনো পরিমাণে আপনি কাটতে পারবেন, ছাগল থেকে শুরু করে গরু পর্যন্ত। আপনি যতটুকু পরিমাণ ছোট করার ইচ্ছা ততটুকু করতে পারবেন, কারণ এই বটি দিয়ে আপনি সুন্দরভাবে এবং কম সময়ে অধিক পরিমাণ এবং খাটনি খাটনি ছাড়াই অধিক পরিমাণে আপনি খ্যার কাটতে পারবেন এবং এই খ্যার আপনার গরুকে সুন্দরভাবে খাওয়াতে পারবেন, কারণ এই খ্যার আপনার গরু অনেক সুন্দরভাবে খাবে।